ছবি পাইরেসি হওয়ার পর টনক নড়ে প্রযোজনা প্রতিষ্ঠানের। কেরে ভাই, শুরুতে এটা করা যায় না? যে অ্যাপসে মানে ছবিটা যাবে সেটাকে ব্লক করে দেওয়া, তাহলে কিন্তু ছবিটা পাইরেসি হয় না, পাইরেটেড হয় না। যখন পাইরেসি হয়, পাইরেসি হওয়ার পর টনক নড়ে, মাথা খোলে, এ হে বাস তো খাইছি। একটু চিন্তা করলেই ভাই, কোটি টাকা, কোটি কোটি টাকার প্রজেক্ট একটা সিনেমা, সাধারণ পাবলিকের মাথায় তো এটা নাই যে লোকটা টাকা দিয়ে সিনেমা বানাইছে, এই সিনেমা যত চলবে লোকটা কয়টা টাকা পাবে, এটা সাধারণ পাবলিকের ভিতরে এটা নাই কিন্তু। তাহলে আগে বোঝেন ভাই, সবার আগে ইউটিউব ফেসবুকে তুলে রাখেন, দেখবেন যেই ছাড়বে তাই সে ক্লেম খাবে।